গল্পের শুরুতে আমরা দেখি বাচ্চারা ফুটবল খেলছে। খেলার সময় একটি বাচ্চা বলটিকে লাথি মেরে কাছের বড় পুকুরে ফেলে দেয়। তখন সব বাচ্চাই বলটি আনতে সেখানে যায়। তারা একটি বড় লাঠি দিয়ে বলটি তোলার চেষ্টা করে। লাঠিটি পানিতে নামানোর সময় হঠাৎ একটি মেয়ের দেহ ভেসে ওঠে। মৃতদেহটি দেখে ভয়ে বাচ্চারা চিৎকার করে পানি থেকে দৌড়ে পালিয়ে যায়। পরবর্তী দৃশ্যে পুলিশ খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছায়। যখন মৃতদেহটি তুলে পরীক্ষা করা হয়, তখন পুলিশ নিশ্চিত হয় যে এটি একটি মেয়ের দেহ। এছাড়াও মৃতদেহটি কয়েকদিন ধরে পানিতে পড়ে থাকার কারণে সম্পূর্ণ পচনশীল অবস্থায় ছিল। এই দৃশ্য এখানেই শেষ হয়। পরের দৃশ্যে আমরা নায়িকা অপর্ণাকে দেখি। অপর্ণার বাবা মা বরের পরিবারকে তার বিয়ের বিষয়ে কথা বলতে তাদের বাড়িতে নিমন্ত্রণ করেছিলেন। অপর্ণাকে দেখার সাথে সাথেই বর অজয় এবং তার বাবা মা তাকে খুব পছন্দ করে। বড়রা তাদের দুজনকে ওপরে পাঠায়, বলে যে তারা চাইলে একা বসে কথা বলতে পারে। অজয় খুব সাধারণ ভঙ্গিতে নিজের পরিচয় দেয়। সে বলে, আমি অনেক দিন ধরে বেঙ্গালুরুতে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করছিলাম, কিন্তু কয়েক বছর পর সেখানে থাকতে থাকতে ক্লান্ত হয়ে পড়েছিলাম। তাই আমি চাকরি ছেড়ে কলকাতায় ফিরে এসেছি। এখন আমি বিয়ে করে এই শহরেই কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। অপর্ণাও অজয়কে পছন্দ করে, তাই সে এই বিয়েতে রাজি হয়। ছেলে মেয়ে বিয়েতে রাজি হয়েছে শুনে উভয় পরিবার আলোচনা করতে বসে। অজয়ের বাবা বলেন যে তারা সবাই অপর্ণাকে খুব পছন্দ করেছেন, তাই তিনি যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে দেওয়ার পরামর্শ দেন, আগামী পনেরো দিনের মধ্যে। এত দ্রুত বিয়ের কথা শুনে অপর্ণার বাবা মা অবাক হয়ে যায়। অজয়ের বাবা আরও বলেন, আমাদের কোনো আত্মীয়ই বিয়েতে আসবে না, কারণ কয়েকদিন আগে তাদের সঙ্গে আমাদের ঝগড়া হয়েছে। এখন আমরা কারোর সঙ্গে কথা বলি না, তবে তোমরা চাইলে তোমাদের যত আত্মীয় আছে সবাইকে আমন্ত্রণ জানাতে পারো। এই দৃশ্যের পর আমরা দেখি রাতে অপর্ণার বাবা মা এই বিষয়টি নিয়ে নিজেদের মধ্যে কথা বলছেন। অজয়ের পরিবারকে, বিশেষ করে অজয়ের বাবাকে দেখে অপর্ণার বাবার মনেও সন্দেহ তৈরি হয়েছিল। তিনি তার স্ত্রীকে বলেন, আমি মনে করি না ওই ছেলেটা আমাদের মেয়ের জন্য ঠিক হবে। আমি এই সম্পর্কে আগ্রহী নই, চল অন্য কাউকে খুঁজে বের করি। অপর্ণার মা বলেন, ছেলেটা কি সুন্দর না, তার তো আগে ভালো চাকরিও ছিল। যদি আমরা এই প্রস্তাব ফিরিয়ে দিই তাহলে এর চেয়ে ভালো ছেলে আবার পাবো কিভাবে? তার স্বামী জবাব দেন, ছেলেটা খারাপ নয়, কিন্তু মাত্র পনেরো দিনের মধ্যে আমরা কিভাবে বিয়ে করব? তার উদ্বেগ থাকা সত্ত্বেও অপর্ণার মা তাকে এই বিয়েতে রাজি হতে বাধ্য করেন।
সেই রাতেই অপর্ণাকে তার বন্ধুদের সাথে থানায় যেতে দেখা যায়। বিষয়টা হল, অপর্ণার ঘনিষ্ঠ বন্ধু অঞ্জনা রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেছে। পুলিশের কাছে অভিযোগ দায়ের করার কয়েকদিন পরও অঞ্জনা কোথায় গেছে বা তার কি হয়েছে সে সম্পর্কে কোনো ধারণা পাওয়া যায়নি। তদন্তের সময় পুলিশ জানতে পারে যে অঞ্জনা নিখোঁজ হওয়ার কয়েকদিন আগে নয়ডার চাকরি থেকে ইস্তফা দিয়েছিল। এরপর থেকে কেউ জানে না সে কোথায় গেছে। এই দৃশ্য এখানেই শেষ হয়। পনেরো দিন পর উভয় পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী অজয় এবং অপর্ণার বিয়ে হয়। অজয়ের বাবা আগেই বলেছিলেন তাদের পক্ষ থেকে কোনো আত্মীয় বিয়েতে আসবে না। অভ্যর্থনা অনুষ্ঠানের সময় সবাই যখন খাচ্ছিল, তখন অজয়ের বোন মল্লিকার শাড়িতে হঠাৎ কিছু লাল রস পড়ে। রসটি দেখার সাথে সাথেই মল্লিকা অদ্ভুত আচরণ করতে শুরু করে। সে বলতে থাকে, রক্ত, রক্ত, এবং জোরে চিৎকার করে ওঠে। মল্লিকার এমন অস্বাভাবিক আচরণ দেখে উপস্থিত সবাই হতবাক হয়ে যায়। তৎক্ষণাৎ দিলীপ তার স্ত্রীকে শান্ত করে তাকে ভেতরে নিয়ে যায়। পরের দিন বিয়ের সব আচার অনুষ্ঠান শেষ করে অপর্ণা তার স্বামীর বাড়িতে যায়। কিন্তু ভেতরে ঢুকেই সে দেখে বাড়িটি মোটেও নতুন বউ আসার মতো সাজানো নয়। পুরো বাড়িটা দেখতে যেন একটা ভুতুড়ে বাংলার মতো। সর্বত্র মাকড়সার জাল, ধুলা, অগোছালো পরিবেশ। তাদের ছেলের বিয়ে হয়ে গেলেও অজয়ের পরিবার বাড়ি সাজানো নিয়েও কোনো আগ্রহ দেখায়নি। অন্যদিকে আমরা প্রতিবেশীদের অজয়ের বিয়ে নিয়ে কথা বলতে দেখি। তারা বলে অজয়ের পরিবারটাই নাকি অদ্ভুত, তারা কারোর সাথে কথা বলে না। আজ পর্যন্ত কেউ তাদের বাড়িতে কোনো আত্মীয় বা অতিথিকে আসতে বা যেতে দেখেনি। প্রতিবেশীরা নিজেদের মধ্যেই বলে, মেয়েটি হয়তো নিজের কঠিন পরিস্থিতির জন্যই এমন পরিবারে বিয়ে করেছে। ইতিমধ্যে অঞ্জনার নিখোঁজ মামলার তদন্তকারী পুলিশ তার মোবাইল নেটওয়ার্ক পরীক্ষা করে জানতে পারে যে অঞ্জনা ইতিমধ্যেই মারা গেছে। তারা বুঝতে পারে যে তাকে হত্যা করা হয়েছে। পুলিশ তাৎক্ষণিকভাবে অপর্ণাকে ফোন করে জানায় যে কেউ তার বন্ধু অঞ্জনাকে নির্মমভাবে হত্যা করেছে। এই খবর শুনে অপর্ণা ভেঙে পড়ে এবং কান্নায় ঢলে পড়ে। সে ভাবতে থাকে, কার এমন শত্রুতা থাকতে পারে যে তার বন্ধু অঞ্জনাকে হত্যা করবে? সেই রাতে যখন অপর্ণা ঘুমাতে যাচ্ছিল, সে ওপরের তলার একটি ঘরে আলো জ্বলতে দেখে। এত রাতে আলো কেন জ্বলছে তা জানতে সে ওপরে গেলে অজয়ও সেখানে আসে। সে অপর্ণার সাথে অন্য প্রসঙ্গ নিয়ে কথা বলতে শুরু করে। তার মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে তাকে সেই ঘর থেকে নিচে নিয়ে আসে।
তাদের ঘরে পৌঁছানোর পর অজয় তার পোশাক পাল্টানোর জন্য আলমারি খোলে। হঠাৎ সে ভেতরে একটি বড় সাপ দেখতে পায় এবং জোরে চিৎকার করে ওঠে। শব্দ শুনে সবাই সেখানে ছুটে আসে। তারা সাপের ওপর একটি কাপড় ছুঁড়ে দিয়ে সেটিকে একটি ডাস্টবিনের ভেতরে আটকে ফেলে। ছেলেকে অল্পের জন্য বিপদ থেকে রক্ষা পেতে দেখে অজয়ের মা আবেগে ভেঙে পড়ে কিছু কথা বলেন। তিনি বলেন, মনে হচ্ছে কেউ আমাদের পরিবারকে অভিশাপ দিয়েছে, সেই কারণেই এসব অদ্ভুত ঘটনা ঘটছে। আমার ছেলে যখন নয়ডায় কাজ করত তখনও ঠিক এমনই ঘটনা ঘটেছিল, আর এখন আবার সে সাপের আক্রমণ থেকে অল্পের জন্য বেঁচে গেল। অপর্ণা তার শাশুড়ির কথা শুনে হতবাক হয়ে যায়, কারণ অজয় তাকে বলেছিল যে সে বেঙ্গালুরুতে কাজ করেছে, সে কখনো নয়ডায় থাকার কথা বলেনি। এর মানে অজয় তাকে মিথ্যে বলেছে। কিন্তু অপর্ণা কিছু জিজ্ঞাসা করার আগেই অজয় অন্য কথা বলে তাকে শান্ত করে। পরের দিন সকালে অজয়ের পরিবার অপর্ণাকে এক অঘোরীর কাছে নিয়ে যায় এবং বলে যে তারা একজন স্বামীজির সঙ্গে দেখা করতে যাচ্ছে। অঘোরীকে একটি কবরস্থানের মধ্যে বসে ভাগতে দেখে অপর্ণা আরও ভয় পায়। অঘোরী তার দিকে তাকিয়ে কয়েকটি মন্ত্র জপ করে এবং তার গায়ে ছাই লাগিয়ে দেয়। এই দৃশ্যের পর সেই রাতে অপর্ণা যখন আলমারিতে কাপড় রাখতে গিয়ে আলমারিটি খোলে, তখন ভেতরে একটি ফাইল দেখতে পায়। ফাইলটিতে সুপ্রজিৎ ব্যানার্জি নামে কিছু নথি রয়েছে। নামটি দেখেই অপর্ণার কিছু মনে পড়ে। সে মনে করে তার বাবা মা একসময় সুপ্রজিৎ নামে একটি ছেলের সাথে তার বিয়ে ঠিক করেছিলেন, ঠিক তখনই যখন তার বন্ধু অঞ্জনা নয়ডায় কাজ করত এবং পরে তাকে খুন করা হয়। সে ভাবতে শুরু করে এই নথিতে উল্লেখ করা সুপ্রজিৎ কে এবং তার নথি অজয়ের আলমারিতে কেন আছে। পরের দিন অপর্ণা পরিবারের কাছে মিথ্যে বলে যে সে তার বাবা মায়ের বাড়িতে যাচ্ছে, কিন্তু এর বদলে সে সরাসরি থানায় যায়। সে তার বন্ধু অঞ্জনার হত্যা মামলার কোনো প্রমাণ খুঁজতে চায়। এরপর তদন্তকারী পুলিশ অফিসার একটি চমকপ্রদ তথ্য জানায়। অঞ্জনাকে যেভাবে হত্যা করা হয়েছিল একইভাবে আরও চারজন মেয়েকে হত্যা করা হয়েছে। আরও ভয়ঙ্কর বিষয় হল, এখন পর্যন্ত খুন হওয়া পাঁচজন মেয়ের নামই এই অক্ষর দিয়ে শুরু। এছাড়াও পুলিশ সুপ্রজিৎ নামে এক ছেলেকে খুঁজছিল, কিন্তু তার সম্পর্কে কোথাও কোনো তথ্য পাওয়া যায়নি। সেই রাতে যখন অপর্ণা বাড়ি ফিরে আসে, সে মল্লিকাকে একা কারো সঙ্গে কথা বলতে দেখে। মল্লিকা এমনভাবে কথা বলছিল যেন সামনে সত্যিই কেউ দাঁড়িয়ে আছে এবং সে তাকে কল্পনা করছে। এতে হতবাক হয়ে অপর্ণা কাছে যায় এবং দেখতে পায় যে ওপরের তলার ঘরটি খোলা। বিয়ের পর থেকে কেউ কখনো তাকে সেই ঘরে ঢুকতে দেয়নি।
অপর্ণা ভেতরে গিয়ে দেখে দেয়ালে একটি মেয়ের ছবি ঝুলছে। সে মেয়েটি কে তা বোঝার চেষ্টা করছিল, ঠিক তখনই তার শাশুড়ি সেখানে এসে তাকে বকাঝকা করে এবং ঘর থেকে টেনে বের করে দেয়। এবার অপর্ণাও রেগে গিয়ে জিজ্ঞাসা করে, ছবিতে থাকা মেয়েটি কে? তার কথার গলা শুনে অজয়ও সেখানে আসে এবং বলে যে ছবির মেয়েটি আর কেউ নয়, তার ছোট বোন প্রিয়া। অজয় ব্যাখ্যা করে যে প্রিয়া কয়েকদিন আগে এক ছেলের প্রেমে পড়ে কাউকে না জানিয়ে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, কিন্তু কিছুদিন পর তারা খবর পায় যে প্রিয়া মারা গেছে। সে আরও জানায়, প্রিয়ার মৃত্যুর পর থেকেই তাদের বাড়িতে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। এই কারণে তারা মাঝে মাঝে সেই অঘোরীর কাছে যেতে থাকে। এই দৃশ্যের পরের দিন সকালে অজয়ের মা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তারা তৎক্ষণাৎ তাকে হাসপাতালে নিয়ে যায় এবং ভর্তি করায়। রোগীকে ভর্তি করার পর হাসপাতাল তাদের একটি ফর্ম দেয়, যেখানে বিস্তারিত তথ্য লিখতে হয়। অজয় তার মায়ের অবস্থা নিয়ে খুব চিন্তিত ছিল, তাই ফর্মটি অপর্ণায় পূরণ করে। কিন্তু ফর্ম পূরণ করার সময় অপর্ণার মাথায় অন্য কথা চলছিল আর ভুল করে সে তার স্বামীর নামের জায়গায় সুপ্রজিৎ লিখে ফেলে, অর্থাৎ অজয়ের পরিবর্তে ভুলবশত সে সুপ্রজিৎ লিখে দেয়। নিজের ভুল টের না পেয়েই সে ফর্মটি জমা দেয়। কিছুক্ষণ পর যখন অপর্ণা ওষুধ কিনতে যায়, তখন রিসেপশনিস্ট জোরে জোরে সুপ্রজিতের নাম ধরে ডাকতে থাকে। সুপ্রজিৎ নাম শুনেই অজয় তৎক্ষণাৎ সাড়া দেয়। এটা দেখে অপর্ণা স্তব্ধ হয়ে যায় এবং তার সন্দেহ আরও গভীর হয়। অপর্ণা যখন বুঝতে চেষ্টা করে কেন তার স্বামীর সাথে সুপ্রজিৎ নামটি যুক্ত হচ্ছে, তখন অজয় রেগে উঠে তাকে জিজ্ঞাসা করে, ফর্ম ভর্তি করার সময় তোমার মাথা কোথায় ছিল? তুমি আমার নামের জায়গায় সুপ্রজিৎ কেন লিখেছ? এসব দেখে অপর্ণার মনে হতে থাকে যে তার স্বামী ও তার পরিবার কিছু একটা লুকাচ্ছে। এরপর অপর্ণা তৎক্ষণাৎ একটা অজুহাত দেখিয়ে বাড়ি ফিরে আসে। তখন বাড়িতে শুধু মল্লিকা ছিল। অপর্ণা মল্লিকাকে হুমকি দিয়ে সত্য জানতে চাইলে মল্লিকা অবশেষে সব কথা বলতে শুরু করে এবং এরপর ঘটনাগুলো ফ্ল্যাশব্যাকে দেখানো হয়। কয়েক মাস আগে পরিবারের ছোট মেয়ে প্রিয়া চন্দ্রন নামে এক ছেলের প্রেমে পড়েছিল। একদিন যখন সবাই একটি বিয়েতে যোগ দিতে বাইরে গিয়েছিল, প্রিয়া বাড়িতে একাই ছিল। সেই সুযোগে সে তার প্রেমিক চন্দ্রনকে বাড়িতে ডাকে এবং তারা দুজন প্রেম করতে থাকে। ইতিমধ্যে দিলীপ, যে তার মানিব্যাগ নিতে ভুলে গিয়েছিল, বাড়িতে ফিরে আসে। প্রিয়াকে একটি ছেলের সাথে প্রেম করতে দেখে সে তৎক্ষণাৎ অজয় এবং তার মাকে ফোন করে সব জানায়। সবাই দ্রুত বাড়িতে ফিরে আসে এবং রাগে চন্দ্রনকে নির্মমভাবে মারধর করে। প্রচণ্ড মারধরের পর চন্দ্রনের শ্বাস বন্ধ হয়ে যায়।
এইসব দেখে ভয়ে স্তব্ধ হয়ে যাওয়া প্রিয়া সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। প্রিয়ার পেছনে দিলীপও দৌড়াতে থাকে, কিন্তু কিছুক্ষণ পর দিলীপ ফিরে এসে সবাইকে জানায় যে প্রিয়া মারা গেছে। বর্তমানে ফিরে এসে মল্লিকা বলেন যে চন্দ্রন এবং প্রিয়ার মৃত্যুর পর থেকেই তাদের বাড়িতে নানা অদ্ভুত ও ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করে। সবাই যখন ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে, তখন তার স্বামী দিলীপ পরিবারকে সেই অঘোরী বাবার কথা জানায়। তারা তৎক্ষণাৎ অঘোরীর কাছে গেলে তিনি বলেন যে তারা খুব বড় অপরাধ করেছে। তিনি জানান, প্রিয়া এবং চন্দ্রনের ভূত যাদের তারা হত্যা করেছিল তাদের প্রতিশোধ নেওয়ার জন্য অপেক্ষা করছে। অঘোরী বলেন, পরিবারের বাঁচার একটাই উপায় আছে, ওই দুটি ভূতকে থামাতে হলে ছয়টি মেয়েকে সেই অশুভ শক্তির কাছে উৎসর্গ করতে হবে যেটার পূজা সে করে। ছয়টি মেয়েই অবিবাহিত হতে হবে এবং তাদের প্রত্যেকের নাম এই অক্ষর দিয়ে শুরু হতে হবে। এ কথা শুনে অজয়ের পরিবার প্রথমে হতবাক হয়ে তা প্রত্যাখ্যান করে, কিন্তু কয়েকদিন পর অজয়ের বাবার দেহে হঠাৎ রহস্যজনকভাবে রক্তপাত শুরু হয়। যখন তারা নিশ্চিত হয়ে যায় যে যদি পরিস্থিতি এভাবেই চলতে থাকে তবে তাদের সবার জীবন বিপন্ন হবে, তখন তারা আতঙ্কে ভরে যায় এবং ছয়টি মেয়েকে বলি দিতে রাজি হয়ে যায়। এর মানে হল অজয়ের পরিবার অঞ্জনাকে সহ আরও পাঁচটি মেয়েকে হত্যা করেছে। এখন শেষ বলিদানের জন্য, অর্থাৎ ষষ্ঠ মেয়েটির জন্য অজয় অপর্ণাকে বিয়ে করে তাকে বাড়িতে নিয়ে আসে। সত্য জানার পর হতবাক অপর্ণা থানায় যাওয়ার চেষ্টা করে, কিন্তু অজয়, তার বাবা এবং দিলীপ দ্রুত সেখানে পৌঁছে যায়। অপর্ণা পুলিশকে খবর দিলে তারা সবাই জেলে যাবে এটা বুঝতে পেরে অজয় তাকে মারধর করে এবং একটি চেয়ারের সাথে বেঁধে রাখে। এই ঘটনার পর যখন সবাই সেই রাতে ঘুমিয়ে পড়ে, দিলীপ অপর্ণার কাছে আসে এবং আরেকটি সত্যের মোড় খুলে দেয়। যদিও মল্লিকার সাথে তার বিবাহিত জীবন ছিল, দিলীপের মনে তার বোন প্রিয়ার প্রতি ক্রাশ ছিল। প্রিয়াকে চন্দ্রনের সাথে প্রেম করতে দেখে তার রাগ দ্বিগুণ হয়ে যায় এবং সে চন্দ্রনকে কোনোভাবেই বাঁচতে না দেওয়ার সিদ্ধান্ত নেয়। তাই সে অজয়কে এবং তার মাকে সেখানে ডেকে আনে। সে অজয়কে উস্কে দেয় এবং নিজেও চন্দ্রনকে মারধর করতে সাহায্য করে, যার ফলে চন্দ্রনের মৃত্যু হয়। প্রিয়া ভয়ে পালিয়ে গেলে দিলীপ তাকে তাড়া করে। অবশেষে সে প্রিয়াকে থামিয়ে বলে যে সে যদি তাকে ভালোবাসে তবেই তাকে ছেড়ে দেবে। কিন্তু প্রিয়া, যে চন্দ্রনকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসত, চন্দ্রন মারা গেছে শুনে কাছের নদীতে ঝাঁপ দেয়। আরও একটি সত্য প্রকাশিত হয়, দিলীপ সম্পূর্ণ মানসিক রোগী। বাড়ির কেউই তাকে পছন্দ করত না, কারণ সে কোনো কাজ করত না এবং সবসময় ঘরে বসে থাকত।
তার শাশুড়ি, শ্বশুর, অজয়, এমনকি তার নিজের স্ত্রী মল্লিকাও তাকে সব সময় অপমান করত। যখন সে অনুভব করল যে তাকে সবাইকে শিক্ষা দিতে হবে, তখনই চন্দ্রন এবং প্রিয়ার মৃত্যু ঘটে। এর পরপরই দিলীপ একটি পরিকল্পনা করে। সে পরিবারকে তার পরিচিত এক অঘোরীর কাছে নিয়ে যায়। তারা দুজন মিলে ইচ্ছাকৃতভাবে বাড়িতে ভৌতিক ঘটনা ঘটাতে শুরু করে। যে রাতে অজয়ের বাবার রক্ত ঘন হয়ে গিয়েছিল বলে সবাই ভেবেছিল, সেদিন দিলীপই তার শ্বশুরের খাবারে বিষ মিশিয়ে তাকে অসুস্থ করেছিল। তার উদ্দেশ্য ছিল পুরো পরিবারকে ভয় দেখানো এবং তাদের বিশ্বাস করানো যে কোনো অতি প্রাকৃত অভিশাপের কারণে ছয়টি মেয়েকে বলি দিতে হবে। তার আসল পরিকল্পনা কী ছিল? তার আসল পরিকল্পনা ছিল পরিবারের সদস্যদের দিয়ে সেই মেয়েগুলোকে হত্যা করানো, তারপর নিজে পুলিশে খবর দিয়ে পুরো পরিবারকে যাবজ্জীবন কারাদণ্ডে পাঠানো। এবার দিলীপ অপর্ণাকে বলে যে সে এতদিন ধরে অপেক্ষা করছিল এই গল্পটা কাউকে বলার জন্য, আর এখন যেহেতু সে তাকে সব বলেছে, তাই শীঘ্রই অপর্ণাও এর শিকার হবে। সে অদ্ভুতভাবে হাসতে থাকে। ঠিক সেই মুহূর্তে মল্লিকা এসে দিলীপের মাথার পিছনে আঘাত করে এবং অপর্ণাকে বাঁচায়। অজয় শব্দ শুনে এগোতে গিয়েও থেমে যায়, আর তখন পর্যন্ত অপর্ণা পালিয়ে গেছে। অপর্ণা ঘর থেকে বেরিয়ে রাস্তা দিয়ে দ্রুত দৌড়াতে থাকে। দৌড়ানোর সময় একটি দ্রুতগামী গাড়ি তাকে ধাক্কা দেয়। কিছুক্ষণ পর একটি ছেলে এবং একটি মেয়ে গাড়ি থেকে নেমে অপর্ণার দিকে তাকায়। কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফিরতে শুরু করে, সবচেয়ে অপ্রত্যাশিত মোড়টি ঘটে। প্রিয়া এবং চন্দ্রন, যাদের সবাই মৃত মনে করেছিল, তারা আসলে বেঁচে আছে। তারা দ্রুত অপর্ণাকে হাসপাতালে নিয়ে যায়। এখানেই সিরিজের গল্প শেষ হয়।